জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণে স্মরণ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি।
ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের আয়োজনে সোমবার বেলা 11টায় বিদ্যালয় অডিটোরিয়ামে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ও আহতদের স্মরণে স্মরণ সভাটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই শিক্ষার্থীদের দলীয় কণ্ঠে বেজে ওঠে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এ সময় জাতীয় সঙ্গীতকে সম্মান জানাতে সকলেই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেন। এরপরে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়।
থেকেই প্রবর্তিত হয়। এই তত্ত্ব জেনে অবগত।
জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ আহতদের স্মরণ ও জুলাই গণ অভ্যুত্থানের ঘটনার স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আঞ্জুম ইসলাম তোয়া ও সাউফা। বিদ্যালয়ের শিক্ষার্থীদের তৈরি করা জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা এবং বৈষম্যবিরোধী আন্দোলন নিয়ে নির্মিত ডকুমেন্টারি প্রজেক্টরের মাধ্যমে প্রদর্শন করা হয়। মনোযোগ দিয়ে দেখেন অতিথি ও শিক্ষার্থীরা।
14 জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বিরোধী আন্দোলন।
এছাড়াও বিদ্যালয়ের শিক্ষার্থীরা রক্তাক্ত জুলাই নিয়ে দেয়ালিকা প্রকাশ করেন। দেয়ালিকায় ফুটিয়ে তোলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন স্মৃতি। প্রধান অতিথি বিদ্যালয়ের শিক্ষার্থীদের এমন উদ্যোগের প্রশংসা করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সিরাজদিখান উপজেলার সন্তান মোস্তফা জামান সমুদ্রের গর্ভধারিণী মা মাসুদা জামান আঁকা রক্তাক্ত জুলাইয়ের স্মৃতি দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তোমাদের এটা। তোমরা যে এটা করতে পেরেছো, তোমাদের যে মনের যে আবেগটা, যে আবেগ দিয়ে তোমরা এটা করেছো, এটা কিন্তু খুবই একটা গর্বের ব্যাপার। অনেক সুন্দর হয়েছে তোমাদের এটা, অনেক সুন্দর হয়েছে।
আমি খুব মুগ্ধ।
এই ঐতিহ্যবাহী ইছাপুরা সরকারি উচ্চ বিদ্যালয়ের যে আজকের যে ছেলেমেয়েরা যে গ্রাফিতি, যে জুলাই রক্তাক্তের যে স্থির চিত্র, সর্বোপরি পুরো অনুষ্ঠানটা যে আয়োজক, বিশেষ করে আমাদের এখানের ভারপ্রাপ্ত হেডমাস্টার জামাল স্যার সহ যারা এবং ছাত্রছাত্রীরা যে আয়োজন করছে, এই আয়োজনকে নতুন মাত্রা দিয়েছে এই শহীদ, এদের সাথে যারা শহীদ হয়েছে, আমাদের সিরাজদিখান থানার একমাত্র শহীদ মোস্তফা জামাল সমুদ্র, তার মা আমাদের সাথে উপস্থিত থাকায় আজকের অনুষ্ঠানটা একটা পূর্ণ মাত্রা পেয়েছে। এবং এই অনুষ্ঠানের জন্য এর পিছনে যারা কারিগর ছিলেন, শিক্ষক, যারা ছাত্রছাত্রী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, এলাকার যারা বিভিন্ন পেশাজীবী সংগঠন, যারা রাজনৈতিক সংগঠন, যারা সকলের মিলিত প্রচেষ্টায় এই স্বৈরাচার সরকারকে আমরা এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারছি। আমার আশা থাকবে এই যে তোমরা যারা গ্রাফিতি আঁকছস, স্থিরচিত্রের মাধ্যমে আমাদের দেশে যেন একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারা বজায় থাকে, আমাদের মাঝে যেন ভবিষ্যতে যেন এই ধরনের স্বৈরাচার আর চাপিয়ে না বসতে পারে। বিশেষ করে যারা তোমরা ছোট, যারা স্কুলে পড়তেছো, কলেজে পড়তেছো, এই দায়িত্ব আমরা হয়তো বয়স হয়ে গেছে, আমরা হয়তো এই দায়িত্ব আর আমরা পালন করবো না। তোমাদের প্রতি, এই দেশের প্রতি, এই দেশের পাহারাদার হিসাবে তোমরা সকল সময় সজাগ থাকবে। সকলকে ধন্যবাদ।
ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজদিখান উপজেলা বিএনপির সহসভাপতি ওয়াহিদুজ্জামান মিলন। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আব্দুস সামাদের সঞ্চালনায় সম্মানিত অতিথি ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ মোস্তফা জামান সমুদ্রের গর্ভধারিণী মা মাসুদা জামান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুমুর রশিদ, ইছাপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হোসেন, ইছাপুরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী কামরুজ্জামান লিপু, লতিফ নিটিং মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রহমান রিপন, সমাজসেবক ফিরোজ হাওলাদার, ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক আজাদ এমডি আবুল কালাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মোহাম্মদ রাতুল হাসান শান্ত, প্রতিনিধি ইয়ামিন আয়মান। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক পরিমল দাস, মোহাম্মদ সিদ্দিকুল্লাহ, মোহাম্মদ মহিউদ্দিন, নরেন্দ্রচন্দ্র মোদী, ফাতেমা নাজনীন, সানোয়ার হোসেন, আমিনা বেগম সহ অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনা ও পুরস্কার বিতরণ শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফেরাত কামনা ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।